আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইম্পর্টেন্ট এক ডিজিজ নিয়ে। গত পনেরো থেকে বিশ বছর আগে আমরা আলোচনা করে এসেছি, আগামীতে ধেয়ে আসছে মহামারী আকারে, সে হলো ডায়াবেটিক্স, হৃদরোগ বা হাই প্রেশার। তো বর্তমানে এমন কোনো ঘর, এমন কোনো ফ্যামিলি নেই যেই ঘর বা যেই ফ্যামিলিতে ডায়াবেটিক্সের রোগী নেই। তবে গ্রামের তুলনায় শহরে এই সংখ্যাটা আরও অনেক বেশি। আসুন আমরা আজ জানব ডায়াবেটিক্স কেন হয় এবং ডায়াবেটিক্স থেকে ঔষধ ছাড়া কিভাবে মুক্ত থাকা সম্ভব। তো সম্মানিত দর্শক, আসুন ডায়াবেটিক্সের প্রতিকার জানার আগে আমরা জেনে নেই ডায়াবেটিক্স কেন হয়। তো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত খাবার খাচ্ছি, বিভিন্ন প্রকারের খাবার খাচ্ছি, কিন্তু এই খাবার খাওয়ার পরিপ্রেক্ষিতে যে কায়িক পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রম না করে আমরা কি করি, আরাম আয়েশি জীবন যাপন করি। আর এই আরাম আয়েশি জীবন যাপনের ফলে আমাদের শরীরে বিভিন্ন প্রকারের রোগে আক্রান্ত হয়। তার মধ্যে এক মারাত্মক মহামারী রোগের নাম সে হলো ডায়াবেটিক্স। আসুন দেখি কিভাবে আমাদের শরীরে ডায়াবেটিক্স আসে। তো বন্ধুরা, আমরা যে খাবার খাই এই খাবারগুলো সর্বপ্রথম দাঁতে ভাঙ্গি, এরপরে কি করি, পাকস্থলীতে আসে। পাকস্থলীতে ডিউডেনাম, ইলিনাম, জিজিনাম হয়ে এখানে দুইটা ভাগে বিভক্ত হয়। একটা খাবার আপনার যেটা বর্জ্য পদার্থ সেটা আস্তে আস্তে নিচের দিকে চলে যায়, সেটা পায়খানা করে আমরা বের করে দেই। আর একটা অংশ পূর্ণ শোষণ করে আমাদের লিভারে আসে, আর লিভার আবারও হজম প্রক্রিয়া শেষ করে আর শরীরের খাদ্য আকারে রূপান্তরিত করে, যেটা রক্ত আকারে রূপান্তরিত হয়। এই রক্ত আকারে রূপান্তরিত করে হার্টের মাধ্যমে আমাদের এই রক্ত নালীতে পাঠায়। এই খাবারগুলা আমাদের এই রক্ত নালীতে চলে আসে। এটা বিভিন্ন ভাবে থাকে, একটা থাকে গ্লুকোজ আকারে, একটা থাকে ফ্যাট আকারে, প্রোটিন আকারে। তো বন্ধুরা, এই যে রক্ত নালীর মধ্যে যে খাবারগুলা রয়েছে, এই খাবারগুলা বিভিন্ন খুব সহজে কি করে, যখনই আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা, ফ্যাটের মাত্রা এবং এই খাদ্যের পরিমাণগুলো সুন্দর করে বেড়ে যায়, তখন অটোমেটিকলি আমাদের ব্রেন কি করে, সিগন্যাল দেয়। কোথায়? প্যানক্রিয়াস নামক একটা অর্গান রয়েছে যেটা আমাদের পাকস্থলীর নিচে অবস্থান করে। এই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কি করে, ওই ইঙ্গিতের ফলে আমাদের ইনসুলিন নামক এক হরমোন রিলিজ হয়। আর এই ইনসুলিন নামক হরমোন এখানে আমাদের থাকে কি একটা সেল, এই সেলের উপরে থাকে ইনসুলিন রিসেপ্টর। যখন এই ইনসুলিন রিসেপ্টরের উপরে এসে অবস্থান করে তখন অটোমেটিকলি একটা রোড তৈরি হয়, যে রোডের মধ্যে দিয়া এই গ্লুকোজ, ফ্যাট সব এই সেলের মধ্যে ঢোকে। আর ঢোকার পরিপ্রেক্ষিতে আমাদের সেলের মধ্যে থাকে মাইটোকন্ড্রিয়া, আর এই মাইটোকন্ড্রিয়া এইগুলাকে ভেঙ্গে আমাদের প্রয়োজন অনুসারে এই গ্লুকোজ, ফ্যাট এগুলো ভেঙ্গে এটিপি তৈরি করে। এটা হচ্ছে এনার্জি। আমাদের আমরা চলাফেরা, কাজকর্ম যে শক্তি ব্যয় করি সেই শক্তি দেয় আমাদের সেলের ভিতর থেকে এটিপি আকারে তৈরি হলো। এটাই মূলত হলো এনার্জি, আর এইটাই হলো ছিল স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমরা বর্তমানে কি করি, খাবার খাই, সেলে যায়, সেলে খাবারটা যায়, যাওয়ার পরে আমরা কিন্তু পরিশ্রম করি না। যে মাত্রায় পরিশ্রম করার কথা ছিল সেটা পরিশ্রম না করে আমরা চেয়ারে বসে, বাসায় বসে পরিশ্রম, হালকা পরিশ্রম করি। অতএব এই খাবারটা পরিপূর্ণ কি হয় না, প্রয়োজন হয় না, কিছুটুকুন খাবার কিন্তু সেলের মধ্যে রয়ে যায়। তাহলে আমরা প্রতিনিয়ত যদি এইভাবে খাবার খাই, কিছুটুকুন থেকে যায়, কিছুটুকুন থেকে যায়, এবারে আস্তে আস্তে কি হবে, টোটাল সেলটাকে এরকম পরিপূর্ণ হয়ে যায়। যখন এই সেলটা আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যায় তখন এই সেল নিজে বাঁচতে চায়। এই সেল বাঁচার জন্য তখন কি করে, এই ইনসুলিন এখানে যে আসে বসে, তখন এই ইনসুলিনকে কি করে, এই ইনসুলিনকে রেজিস্ট্যান্স করে। সে এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, আমার এই ঘরটার মধ্যে বিশ জন লোক আসবে, সেখানে আমরা অলরেডি তিরিশ জন ঢুকে পড়ছি। এখন আরো পাঁচজন লোক এই ঘরে ঢোকার চেষ্টা করতেছে, তখন আমি অথবা আপনি কেউ কি এই ঘরের লোক ঢুকতে দিবেন? কেন দিবেন না? আমরা বিশ জন আসি অনেক কষ্টে, জীবন যায় যায় অবস্থায়, এর মধ্যে যদি আর একটা লোক আসে তাহলে কি হবে? আমার মৃত্যু অনিবার্য। অতএব আমি বাঁচার জন্য কি করবো, আর একটা লোক ঢুকতে না দিয়ে আমি দরজাটা বন্ধ করে দেবো। সেম অনুরূপ হলো আমার এই সেল বাঁচার জন্য কি করবে, ইনসুলিন রেজিস্ট্যান্স করছে, কিন্তু ইনসুলিন কিন্তু আমার ঘাটতি হয় নাই, পেনক্রিয়াসও দুর্বল হয় নাই, পেনক্রিয়াস ইনসুলিন তৈরি করতেছে, কিন্তু সেলের মধ্যে জায়গা না থাকার কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে। এই ইনসুলিন যখন রেজিস্ট্যান্স হলো, আমরা কি খাবার বাদ দিয়েছি? আমরা কিন্তু খাবার বাদ দেইনি, আমরা প্রতিনিয়ত খাবার খাচ্ছি, প্রতিনিয়ত খাবার খাচ্ছি, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার কারণে আমাদের এই রোডটা বন্ধ হয়ে গেছে, সেলের মধ্যে খাবার ঢোকা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমরা প্রতিনিয়ত খাবার খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। এই খাবারগুলা গ্লুকোজ, ফ্যাট যে কোনো আকারে এই রক্তে কি বেড়ে যাচ্ছে। এ মতো অবস্থায় আমাদের শরীরের বিভিন্ন প্রকারের যখন উপসর্গ প্রকাশ পায়, আমরা যাই ডাক্তারের কাছে। ডাক্তার কি করে? ব্লাড সুগার ব্লাড সুগার পরীক্ষা করে। আর ব্লাড সুগার পরীক্ষা করে আমরা রক্তে কি পাই? গ্লুকোজ বা সুগারের মাত্রা বেশি পাই। আর এই সুগারের মাত্রা যদি বেশি হয়, এর নাম হচ্ছিল টাইপ টু ডায়াবেটিক্স। আমরা অধিকাংশ লোক টাইপ টু ডায়াবেটিক্স রোগে আক্রান্ত। তো বন্ধুরা, টাইপ টু ডায়াবেটিক্স রোগ কি ইনসুলিন ঘাটতির কারণে হয়েছে না বাড়তির কারণে হয়েছে? ইনসুলিন আছে, কিন্তু ইনসুলিন কাজ করতে না পারার কারণে টাইপ টু ডায়াবেটিক্সে আমরা আক্রান্ত হয়েছি। কিন্তু আমরা চিকিৎসা নিচ্ছি ভুল। কি ভুল? আমাদের ইনসুলিন মাত্রা ঠিক আছে, ইনসুলিন শরীরে আছে, পেনক্রিয়াস দুর্বল হয় নাই, আমাদের জীবনযাত্রা ভুলের কারণে, আমাদের সেলের জায়গা না থাকার কারণে আমরা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হয়েছি। সম্মানিত দর্শক, এত সময় আমরা আলোচনা করলাম টাইপ টু ডায়াবেটিস কিভাবে হয়, কেন হয়। আমরা আগামী পর্বে আলোচনা করব টাইপ টু ডায়াবেটিস থেকে কিভাবে ঔষধ ছাড়া মুক্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাসিডিটি, পেট ফাঁপা, বদহজম, পেট মোচড়ানো, পেট কামড়ানো এবং পেটে চিনচিন ব্যথা নিমিষেই নিরাময় করে ইজি। ইজি সেবনে আপনার পেটের কষ্ট তাৎক্ষণিক উপশম করে। এছাড়াও পেট ভার ভার লাগা, খাওয়ার পর অস্থির অস্থির লাগা ও হজমের সমস্যা তাৎক্ষণিক নিরাময় করে ইজি।
ইজি। নিয়মিত ইজি সেবনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, শরীরকে রাখে সতেজ। ইজিতে অ্যান্টি অ্যাসিডিটি গুণ থাকায় অ্যাসিডিটি, আইবিএস, কোষ্ঠকাঠিন্য, লিভারের চর্বি ও অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত না হয়ে সেবন করুন ইজি। ইজি প্রাপ্তবয়স্ক, শিশু, পুরুষ, মহিলা সকলের জন্য। জেলা উপজেলা পর্যায়ে ডিলার নিয়োগ চলছে। যোগাযোগ করতে কল করুন zero one seven one zero double eight one eight double three. Easy Zakuan laboratories লিমিটেডের একটি পণ্য।